দ্বিতীয় বর্ষ শ্যাম বাবার নিশান যাত্রা আয়োজিত হল টিটাগড়ে। শতাধিক ভক্তের উপস্থিতিতে টিটাগড়ে ঘটা করে পালিত হল শ্যাম বাবার নিশান যাত্রা। শ্যামভক্ত মন্দির টিটাগড় শাখার পক্ষ থেকে উৎসব উপলক্ষে বর্ণাঢ্য একটি শোভাযাত্রার আয়োজন করা হয় রবিবার। এই শোভাযাত্রা টিটাগড় মহাবীর মন্দির প্রাঙ্গণ থেকে শুরু হয়ে স্টেশন রোড ধরে বিটি রোড দিয়ে বরানগর আলমবাজারে গিয়ে শেষ হয়। দ্বিতীয় বর্ষ এই নিশান যাত্রায় উপস্থিত ছিলেন সংগঠনের সভাপতি গোপাল কয়াল, সহসভাপতি আনন্দ চামারিয়া সহ সংগঠনের অন্যান্য সদস্য এবং বিশিষ্টজনেরা। কি বললেন সংগঠনের সভাপতি গোপাল কয়াল, শুনে নেওয়া যাক।
এটা আমাদের শ্রী শ্যাম ভক্ত মণ্ডল থেকে শ্যাম বাবা নিশান যাত্রা শোভাযাত্রা এটা বেরিয়েছে। এটা এখান দিয়ে টিটাগড় মহাবীর মন্দির থেকে আরম্ভ হয়ে আমরা যাব দুর্লভ মন্দিরে, ওখানে পুজো হবে, তারপরে আমরা আলমবাজার মন্দিরে যাব শ্যাম বাবা, ওখানে নিশান সব দিব বাবাকে, পুজো করে আবার আমরা ফিরে।
কত বছর ধরে চলছে?
এটা আমাদের সেকেন্ড ইয়ার আছে।
আর কি আহ, কি কি কারণে?
আপনাদের উদ্দেশ্য কি?
ইয়েস, আমাদের ঈশ্বর উদ্দেশ্য আছে শ্যাম বাবার একটু সারা দুনিয়ার লোক জানে কি বাবার পুজো, বাবা শ্যাম বাবাকে প্রচার হয়, শ্যাম বাবার নাম হয়, আর আমরা একটা পুজো নিয়ে ভাবটা পুজো করছি।